বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের এটা কোনো নতুন প্রোগ্রাম নয়, আমরা বরাবরই করি। এবং যেহেতু বন মহোৎসব চলছে, পনেরো থেকে কুড়ি পর্যন্ত বন মহোৎসব রয়েছে, বা বিভিন্ন জায়গাতে যেমন গাছ বিলি করা হচ্ছে, বৃক্ষরোপণ করাটাও যেমন একটা সমাজ এবং পরিবেশকে বাঁচায়, সেরকম আমরা আজকে এই বন মহোৎসবটা আমাদের সংগঠনের পক্ষ থেকে, বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। এই বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলে বাঁকুড়া জেলার সকল নেতৃত্ব এবং ব্লক অঞ্চল নেতৃত্ব সকলে মিলে আমরা উপস্থিত হয়েছিলাম। এখানে আমরা একশো তেরো জন আজকে ব্লাড দিয়েছে, মোট মেয়ে মহিলা সহ সবাই মিলে ব্লাড দিয়েছে একশো তেরো জন। বাকি যারা এখনো ব্লাড দিতে পারলো না, তারা আগামী আবার কর্মসূচি নেওয়া হচ্ছে, সেখানে তারা দিবে। কিন্তু আমাদের এই যে মহতী কর্মসূচি, সেটা কিন্তু আমাদের প্রতিনিয়তই চলছে। আমাদের বঙ্গীয় দলিত অধিকার রক্ষা মঞ্চের কাজেই হচ্ছে পিছিয়ে পড়া জনজাতির মানুষকে সচেতন করা এবং তাদেরকে পরিবেশ, সমাজ এবং নিজস্ব এই যে রক্তদানের মধ্য দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, এই ধারণায় তাদেরকে উদ্বুদ্ধ করা। যে রক্ত তৈরি করা যায় না, রক্ত মানুষের শরীর থেকে দিতে হয়। তাই এই থ্যালাসেমিয়া, এই যে টিবি পেশেন্ট বাড়ছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা সচেতনতা শিবিরও করি। বিশেষ করে যে থ্যালাসেমিয়া পেশেন্ট বাঁকুড়াতে প্রায় একশো ছাব্বিশটার মতো আছে, তাদের প্রতিনিয়ত রক্ত লাগে। আমরা সব সময় আমাদের সংগঠন আমরা পাশে আছি এবং যে কোনো সময় যেভাবে দরকার হোক আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, সেটা আমরা আজকে প্রমাণ করে দিলাম।